খুব সংক্ষিপ্তভাবে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অনুরোধ জানান চেয়েছিলেন মহানগর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক আমরা এক মাস জেলা মহানগর বিএনপির আমন্ত্রণে জনগণের দর্পণ প্রিন্ট মিডিয়া ইলেকট্রনিক মিডিয়া ফটো জার্নালিস্ট এবং বিভিন্ন পত্রিকা যারা সংবাদ করে সকলকে আজকে এখানে করা হয়েছে আপনাদের সাথে আমাদের ঈদের শুভেচ্ছা বিনয়ের জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং মহানগর বিএনপির পক্ষ থেকে সকলকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা এবং আজকে নিয়ে ঈদ শুভেচ্ছা আমাদের জেলা বিএনপির উপজেলা প্যানেলের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন আমাদের মহানগর বিএনপি সহ সভাপতিবৃন্দ যুগ্ম সম্পাদক বৃন্দ সম্পাদক মন্ডলীর সদস্যবৃন্দ নির্বাহী কমিটির সদস্যবৃন্দ এবং আমাদের ছয়টি থানার আহ্বায়ক এবং সদস্যবৃন্দ উপস্থিত হয়েছেন সকলকে আমাদের আজকে এই ঈদ শুভেচ্ছা বিনয়

আমাদের মহানগর স্বাস্থ্য দল তারাও এই বিভিন্ন পর্যায়েছেন সেইগুলো আপনাদের মাধ্যমে জনগণের পৌঁছেছে তার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনারা দোয়া করবেন যে আমাদের দেশ মতাবেক অনকার দ্রুততম সময়ের মধ্যে সুস্থতা আগান করেন এবং ফি যা আমাদের মাসে আসতে পারেন আপনারা দোয়া করবেন আমাদের মহান স্বাধীনতা দিবস বাংলাদেশের মানচিত্রের প্রকার শহীদprecision যাও রহমান কে তুমি আল্লাহ পাকের দরবারে শান্তি করুন আদাব গ্রহণ বিল গত 16 বছর জানলে চিঠি বাংলাদেশের জনগণ একত্রিত হয়ে ফ্যাসিবাদী সরকারের প্রতি আন্দোলন গড়েছিল এবং এই ফ্যাসিবাদী সরকারের আন্দোলন করতে গিয়ে দীর্ঘ 16 বছর এবং জুলাই মাসের আন্দোলন যা সমস্ত আমাদের মেধা কর্মী ছাত্র জনতা নিয়োজিত হয়েছে আপনারা দোয়া করবেন আমাদের পার্টির পার্বত্য চেয়ারম্যান এভাবে বরিশ নেতৃত্ব দিয়ে ওনার নেতৃত্বে আমরা একত্রিত হয়ে কাজ করেছি দেশের জনগণ আমাদের পাশে ছিল আগামী দিনে এই বাংলাদেশে যতক্ষণ না জনগণের ভোটের অধিকার ভোট প্রদান না হওয়া পর্যন্ত আপনারা বাংলাদেশের জনগণের পাশে থাকবেন বাংলাদেশ জাতীয় জনতির দলের পাশে থাকবেন এবং আপনাদের মাধ্যমে জনগণের কাছে পরিবেশন কথা আজকের এই প্রিয় সাংবাদিকবৃন্দ আবারও আমার ব্যক্তিগত পক্ষ থেকে মহানগর বিএনপির পক্ষ থেকে জেলা বিএনপির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার পক্ষের আল্লাহ হাবিদ আসসালামু আলাইকুম রহমত আমরা <laughs> আজকে উজ্জীবিত উৎফুল্ল এই কারণে যে আমরা গত দেড় দশক যে কাজটি করতে পারিনি সেটি আজকে করতে পেরেছি এবং আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আজকের এই উচিত শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে আমাদের আমন্ত্রণে আপনারা এখানে এসেছেন আমরা আজকে নিঃসংক চিত্তে কথা বলতে পারছি ঈদের আনন্দ ভাগাভাগি করতে পারছি এই জন্য আমরা মহান আল্লাহ রবুল আলমিনের আদায় করছি এবং এই পরিবেশটি যারা তৈরি করে দিয়েছেন গত দেড় দশো তাদেরকে আমরা কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি আমরা আজকের এই ইনফ্যাক্ট এটি এইচ শুভেচ্ছা বিনিময় এবং আমাদের সিলেটের কর্মরত সম্মানিত সাংবাদিক ভাই যারা আছেন তাদের সাথে আমরা এই সময়টুকুকে কাটাতে চাচ্ছি মনের দিক থেকে অনুষ্ঠানের দিক থেকে এবং আন্তরিকতার দিক থেকে আমরা আমাদের আপায়নের ব্যবস্থা আছে আল্লাহর একসাথে দুপুরের আহার এখানে করব এবং আমরা

আমি একটু বসে বসে বলতে যাচ্ছি চাচ্ছি আপনাদের ছবিগুলা তুলা ইয়ে হবে আমরা যাই হোক রহিম আর পাঁচ এপ্রিল পঁচিশ প্রিয় সাংবাদিক বন্ধুগণ আসসালামু আলাইকুম সিলেট জেলা মহানগর বিএনপির পক্ষ থেকে সবাইকে পবিত্র ঈদর ফিতরের শুভেচ্ছা এই দুবার একই সঙ্গে আপনাদের উপস্থিতির জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকের এই শুভকণে আমরা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের মাধ্যমে জনসমক্ষে উপস্থাপন করতে চাই আমাদের যে সমস্ত কর্মসূচি এবং অতীতে যে কর্মকাণ্ডগুলো আমরা পরিচালিত করেছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিলেট জেলা এবং মহানগর সেই কর্মসূচির খুব সংক্ষিপ্ত চিত্র আপনাদের সামনে একটু তুলে ধরতে চাই আমরা রমজানের কথা বলতে চাই পবিত্র রমজান মাসে বিএনপি ঘোষিত কর্মসূচি অংশ হিসাবে সিলেট জেলার প্রতিটি উপজেলা পৌরসভা ইউনিয়ন ওয়ার্ড গ্রাম মহানগরের প্রতিটি ওয়ার্ড পাড়া মহল্লায় ইফতার হয়েছে এই আয়োজনে মাধ্যমে তৃণমূল পর্যায়ে নেতাকর্মীদের সঙ্গে সাধারণ মানুষের কাছাকাছি যেতে পেরেছে অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ ও শান্তিপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত এই সব অনুষ্ঠানে সমাজের বিভিন্ন পেশা এবং শ্রেণীর স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমাদেরকে অনুপ্রাণিত করেছে এ সময় আমি এক নতুন আগামীর প্রতি জনগণের প্রত্যাশা প্রত্যক্ষ করেছি এই কর্মসূচি আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক দিয়েছিলেন যে বড় আকারে কোনো উত্তর মহিলের আয়োজন না করে আমরা ওয়ার্ড এবং বিভিন্ন পর্যায়ে তৃণমূলে জনগণকে সম্পৃক্ত করে এই কর্মসূচিগুলো করা এই ক্ষেত্রে আমরা বিশেষ করে এই মঞ্চে যারা উপস্থিত আছেন বিশেষ করে জেলা এবং মহানগরের সভাপতি সাধারণ সম্পাদক সহ নেতৃবৃন্দ জেলার মহানগরের আমরা সকলেই পুরো মাসব্যাপী ছড়িয়ে ছিলাম সিলেটের জেলা এবং মহানগরের বিভিন্ন ওয়ার্ডে আমরা অত্যন্ত সফলতার সাথে এই কর্মসূচি আমরা সম্পন্ন করতে পেরেছি এই কর্মসূচি সম্পন্ন করায় সিলেট জেলা মহানগরের পক্ষ থেকে দলের সর্বস্তরের নেতা কর্মীর ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি পাশাপাশি যারা আমাদের আয়োজনে উপস্থিত ছিলেন সহযোগিতা করেছেন উৎসাহ দিয়েছেন তাদের প্রতি আমরা কৃতজ্ঞ বিশেষ করে সাংবাদিক বন্ধুরা আমাদের বার্তা জনগণের কাছে পৌঁছে দিয়ে আমাদের কর্মসূচি সফল করতে আপনারা সহায়ক ভূমিকা পালন করেছেন এই জন্য সাংবাদিক বন্ধুদেরকেও কৃতজ্ঞতা জানাচ্ছে এই আয়োজনের মধ্য দিয়ে বিএনপির প্রতি সাধারণ মানুষের ভালোবাসা আগ্রহ সমর্থন আরো স্পষ্ট হয়েছে যা আমাদের ভবিষ্যতের পথ চলায় শক্তি ও অনুপ্রেরণা যোগাবে রাষ্ট্রীয় কাঠামো মেরামতের একত্রিশ দফা গণতন্ত্রের ধারাবাহিকতা একটি নতুন বাংলাদেশের স্বপ্ন এসব বিষয়ে জনগণের আগ্রহ লক্ষণীয় ছিল আমাদের প্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আমাদের দলের বার প্রাপ্ত চেয়ারম্যান দেশ তারেক রহমানের প্রতি জনগণের আস্থা ও ভালোবাসা আরো সুদৃঢ় হয়েছে আমরা ঈদকে সামনে রেখে গণ অভ্যুত্থানে বিশেষ করে জুলাই আগস্টের আন্দোলনে যারা নিহত শহীদ হয়েছেন এবং অঙ্গহানি হয়েছে ক্ষতিগ্রস্ত হয়েছে ক্ষতিগ্রস্তের পাশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছিল জেলা এবং মহানগর জুলাই আগস্টের কোন অভ্যতানে নিহত হত সাথে আনন্দের বাগা আমরা করেছি পারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে ঈদ উপহার দিয়ে আমরা জেলা এবং মহানগর বিএনপি তাদের পাশে দাঁড়িয়েছি রক্ষাকারী বাহিনী সহ প্রশাসনকে ধন্যবাদ জানাতে চাই ঈদুল ফিতরের লম্বা ছুটিতে মানুষের আনন্দ নির্বিঘ্নে করতে আইন রক্ষাকারী বাহিনী এবং প্রশাসন সর্বোচ্চ সহযোগিতার ফলে সিলেট মহানগর এবং সিলেট জেলায় প্রতিটি এলাকায় শান্তিপূর্ণভাবে পরিবেশ বিশেষ করে প্রত্যেকটি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের স দায়িত্ব পালন করেছে আমি ওই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং প্রশাসনের সর্বস্তরে কর্মকর্তা কর্মচারীদেরকে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই আমরা একটি ভিন্ন প্রেক্ষাপটে এইবার রমজানে একটা বিষয় আমরা দেখেছি যেগুলো নিয়ে আমরা কাজ করেছি অদূর ভবিষ্যতে আমরা আরও কাজ করতে চাই এই বিষয়টুকু নিয়ে বাংলাদেশের বাংলাদেশের স্বাধীনতা পূর্ব থেকে চা শিল্পের যে যে প্রতিষ্ঠা সেই চা শিল্পটি সিলেটকে কেন্দ্র করেই প্রতিষ্ঠা হয়েছিল এবার রমজানে আমরা দেখলাম বাংলাদেশের বিভিন্ন চা বাগানে বিশেষ করে জল নির্বিশেষে শ্রমিকরা অনহারে অর্ধাহারে বৃহানিবাদ করছে আমরা এই চা শ্রমিকের জীবনমান উন্নয়নের জন্য আমরা পুরো ব্যাপী কাজ করেছি যে চার শিল্প এক সময় বৈদেশী গুড়দার অর্জনের অন্যতম শিল্প ছিল অততো আজকে ধ্বংসের দ্বার প্রান্তে চার শ্রমিকের দুঃখ দুর্দশা আমরা দেখে এই যোনাহারে ওড়দাহারে যারা ছিল তাদের পাশে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিলেটের জেলায় ও মহানগর আমরা দাঁড়িয়েছি আমরা মালিক পক্ষ সরকার এবং শ্রমিক একসাথে কাজ করলে এই শিল্প যে অতীত ফিরিয়ে আনা সম্ভব সিলেট জেলা ও মহানগর রমজান মাসে চা শ্রমিকের আহারের ব্যবস্থা আমরা করেছিলাম অনেকগুলো চা বাগানে আমরা সফলভাবে এই কর্মসূচি সম্পন্ন করেছি বিএনপি আগেও শ্রমজীবী মানুষের পাশে ছিল ভবিষ্যতেও থাকবে চা শিল্প রক্ষায় শ্রমিকদের নিয়ে আমি আরেকটি বিষয়ের দিকে গুরুত্ব দিতে চাই দলের শৃঙ্খলা কঠোরভাবে মেনে চলা আমাদের দলের পক্ষ থেকে বিএনপি একটি জনভিত্তিক রাজনৈতিক দল শহী রাষ্ট্রপতির জিয়াউর রহমানের আদর্শ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ত্যাগ লাখো নেতাকর্মীর সংগ্রামের ফসল আজকের বিএনপি এই দলের ঐক্য শৃঙ্খলা রক্ষা করা আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব দলের বারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান স্পষ্ট নির্দেশনা আমাদেরকে দিয়েছিলেন বারবার কেউ যদি দলীয় শৃঙ্খলা ভঙ্গ করেন বিএনপির নাম ব্যবহার করে অনৈতিক কোনো কর্মকাণ্ডে লিপ্ত হন তবে তার বিরুদ্ধে কঠোর সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে ইতিমধ্যে তিনি একটি একাধিক সাংগঠনিক পদক্ষেপ যার যারা শৃঙ্খলা কঠোরভাবে অবস্থানের প্রমাণ আমরা যে দলের শৃঙ্খলা বজায় রেখে আমরা যে কাজগুলো করছি অনেকগুলো উদাহরণ আমাদের সামনে আছে যেগুলো শৃঙ্খলা আমরা কঠোরভাবে মেনে চলছি আমরা স্পষ্ট জানিয়ে দিতে চাই স্বার্থে দলের ভাবমূর্তি নষ্ট হতে দেওয়া হবে না যারা দলের নিয়ম লঙ্ঘন করবেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে আর যারা দলের বাইরে থেকে বিএনপির নাম ব্যবহার করে ব্যক্তি স্বার্থে হাসিলের চেষ্টা করবেন তাদের বিরুদ্ধে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিলেট জেলা এবং মহানগর আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব প্রিয় সাংবাদিক বন্ধুগণ প্রতি আমাদের অনুরোধ একজন অনৈতিক কাজে পুরো দল এর উপর চাপিয়ে দিবেন না সমালোচনা করুন প্রশ্ন তুলুন ন্যায় বিচার করুন দলীয় শৃঙ্খলা ভঙ্গকারীর বিরুদ্ধে আমরা আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান পাঁচই আগস্টের পর থেকে যে কঠোর নির্দেশনা দিয়েছেন সেই কঠোর নির্দেশনা অব্যাহত আছে আমরা এই ক্ষেত্রে জিরো টলারেন্সে আছি কোনো ব্যক্তি বা গোষ্ঠীর চোখরাঙ্গানু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোনো পর্যায়ের কোনো কর্মী বা নেতাকে আমরা স্পেয়ার করব না তার বিরুদ্ধে আমরা সবসময় অবিচল এবং কঠোর ব্যবস্থা নিতে আমরা দ্বিধাবোধ করি না প্রিয় বন্ধুগণ আমরা আশাবাদী আগামী দিনগুলোতে বিএনপি জনগণের পাশে থাকবে এবং তাদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন গটি একটি গণতান্ত্রিক সমৃদ্ধ বাংলাদেশ গঠনে ভূমিকা রাখবে আমাদের লক্ষ্য গণতন্ত্র পুনরুদ্ধার জনগণের অধিকার নিশ্চিত করা এবং একটি কল্যাণমুখী রাষ্ট্র প্রতিষ্ঠা করা সিলেট জেলা মহানগর বিএনপি জেলা ও মহানগর বিএনপির পক্ষ থেকে আজকে সাংবাদিক বন্ধুরা আমাদের আহ্বানের সাড়া দিয়ে যেভাবে আমাদেরকে উৎসাহিত করেছেন আমরা পুনরায় আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই বাংলাদেশ জিন্দাবাদ শহীদ রহমান বীরুত্তমোর হোক দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ আমাদের নেতা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ আমি প্রিয় সাংবাদিক বন্ধুদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই আমরা যেহেতু আজকে ঈদের শুভেচ্ছা বিনিময়ের মধ্যে আসি। তো আমরা হয়তো এটা আনুষ্ঠানিক সাংবাদিক সম্মেলন নয় সুতরাং আপনারা একটি প্রশ্ন আমরা নিতে পারি যে কাছ থেকে এবং আমরা এই প্রশ্নের উত্তর আমরা যারা বসা আছি আমাদের পক্ষ থেকে আমি সহ যারা যারা আছেন নেতৃবৃন্দ দিব দিয়ে আমরা আমাদের আনুষ্ঠানিক আমরা শেষ না বিষয়টা হচ্ছে যেহেতু আমাদের ঈদ শুভেচ্ছা এবং আমরা জুহরের নামাজ একদম নিকটবর্তী আমরা নামাজের পরপরই একসাথে আমরা দুপুরের আহার একসাথেই আমরা গ্রহণ করব বিদায় ঈদ রিলেটেড অথবা যদি কেউ কিছু বলতে চান চানি অবশ্যই আমরা সেই ইয়ে করব

এবং যা ধরেছে দুই একটা এই আমরা বারংবার এই বিষয়টুকু বিশেষ করে সিলেট মেট্রোপলিটন পুলিশ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে আমাদের যে সাংবাদিক বন্ধু যে প্রশ্ন করেছেন এই বিষয়গুলো আমরা উত্থাপিত উত্থাপন করেছি আমরা মনে করি অবিলম্বে যে তিন চার পাঁচ তারিখে যে অবৈধ অস্ত্রের যে ব্যবহার ছিল সিলেট মহানগরে সেই অস্ত্র উদ্ধারের যাতে যৌথবাহিনী কাজ করছে অবিলম্বে এই অস্ত্র উদ্ধারের পদক্ষেপ যাতে গ্রহণ করা হয় ধন্যবাদ আমাদের নেত্রী যে কথা বলছেন আমরা পুনরুল্লেখ করতে চাই যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দলের রাজনীতিতে বিশ্বাস করে না আমরা সতেরো বছরের রাজপথে ছিলাম এদেশের ভোটের অধিকার আদায় গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য এখনো আমরা অবিচল আছি সেই বিষয়গুলো নিয়ে যতদিন পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল এখনও পর্যন্ত বিরোধী দলের অবস্থানে থেকে গণতন্ত্র এবং মানুষের ভোটের অধিকার আদায় এবং এদেশের মানুষের মৌলিক চাহিদা যে চাহিদাগুলো যাতে মানুষ তার ফিরে পেতে পায় সেই লক্ষ্যে আমরা কাজ করছি সুতরাং আমাদের নেত্রী আমাদের প্রিয় দলের চেয়ারপারসন দেশনেত্রী এবং

আমরা একটা জিনিস বিশ্বাস করি গণমাধ্যমে যে বিষয়গুলো জেনে তার নামে আসুক না কেন আমরা তাৎক্ষণিক তার বিরুদ্ধে আমরা তদন্ত কমিটি করি এবং তদন্ত কমিটি তাৎক্ষণিক আমরা এই সমস্ত বিষয়ে অ্যাড্রেস করি সুতরাং আপনি যে নেতার কথা বলছেন অবশ্যই মহানগর বিএনপি নেতা হয় তাহলে মহানগর বিএনপি এই বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ ইতিহাসে নিয়েছে ধন্যবাদ আমরা আমরা তদন্ত চলমান এইখানে আমি উল্লেখ করতে চাই এই সংবাদের প্রেক্ষিতে আমরা ওই নেতাকে সহজ করেছি এবং আমরা একটি তদন্ত কমিটি করে দিয়েছি তদন্ত কমিটির প্রধান আমাদের বিশেষ করে জেলা আদালতের পিপি আমাদের দলের ভাইস প্রেসিডেন্ট আশিক উদ্দিন সুতরাং এই বিষয়টা চলমান আছে অচিরেই আমরা এই তদন্ত রিপোর্টজন সম্মুখে উন্মোচন করব ধন্যবাদ ধন্যবাদ আমরা এখানেই শেষ করতে চাই

নামাজটা পুৰিলে নামাজ পুৰি একছে বৰ্ধান্ত পূজাৰ আপোনাৰ নামাই গৈ আনো আপোনাৰ নামাজ পুৰিলে আপোনাৰ নামাজিৰপৰি